নমস্কার, অথ শ্রীরাম কথার আরও একটা বিশেষ এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। আসলে রিপাবলিক বাংলা এক টানা যেরকম Ayodhya থেকে দিনরাত কভারেজ করে যাচ্ছে রাম মন্দিরের উদ্বোধনের আগে, ঠিক একই রকমভাবে আমরাও একটুখানি আধ্যাত্মবাদ এবং ইতিহাসের পথ ধরে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। প্রত্যেক মুহূর্তে কখনো রামের ভারত সেটাকে ফিরে ফিরে দেখছি, আবার কখনো কখনো বাংলার রাম, বাঙালির রামকেও ফিরে ফিরে দেখছি। কিন্তু এই মুহূর্তে আজকে এই অথ শ্রীরাম কথার এপিসোডে আমার সঙ্গে যিনি রয়েছেন, তার দীর্ঘ গবেষণা, রিসার্চ এমন একটা জগৎ বোধহয় আমাদের চোখের সামনে কোথাও খুলে দেবে, যেখানে বহুদিনের অনেক বিতর্ক বলুন, বিশ্বাস বলুন, ভরসা বলুন, ভাবনা বলুন, আবেগ বলুন, সব কিছুর একটা উত্তর পাওয়া যেতে পারে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট নৃতত্ত্ববিদ মাননীয়া রত্না ভট্টাচার্য। রত্নাদি, স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায়। আর রত্নাদি শুধুমাত্র নৃতত্ত্ববিদ নন, উনি ইতিমধ্যে ওনার লেখা অথ মহাভারত কথা বিপুল প্রশংসিত হয়েছে এবং শুধুমাত্র রিসার্চ নয়, একই সঙ্গে এই আমি বলছিলাম না যে আমাদের বিশ্বাস, আমাদের আবেগ, আমাদের বিতর্ক সব কিছুর উত্তর বোধহয় কোথাও রয়েছে রত্নাদির কাছে। এই যে দীর্ঘদিনের দিদি আপনার গবেষণা, গবেষণা করতে করতে, রিসার্চ করতে করতে, ইতিহাসের সন্ধান আরও শিকড়ে পৌঁছতে পৌঁছতে কি মনে হয়েছে আজকে যখন যে রাম মন্দির নিয়ে, যে রামকে আমরা বলি যে আমাদের আদর্শ, রাম একটা আদর্শের নাম, রাম একটা আবেগের নাম, এবং রাম রাজা, রাজা রাম, তার যে ন্যায় বোধ, নীতি, সে সব কিছু কোথাও ভারতের মধ্যে, ভারতীয় জিনের মধ্যে কোথাও রয়ে গেছে, সেই জন্য তিনি প্রণম্য আরাধ্য। কিন্তু পাশাপাশি প্রশ্ন অনেকে করেন, রাম কি ঈশ্বর ছিলেন, দেবতা ছিলেন, কাল্পনিক চরিত্র ছিলেন? তাকে কি আদৌ কেউ দেখেছে? এই রামরাজত্ব, এই যে এই সরযূ নদীর তীর, এই Ayodhya সাম্রাজ্য, সব তো আমরা পড়েছি, রাম সেতু, ইতিহাস কি বলে?
তুমি সোনালি, আমাকে আজকে ডাকার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। রিপাবলিক টিভি আমি দেখি, আমার ভালো লাগে, সেটা অন্য। আজকে আমাকে ডেকেছো রামের কথা বলতে। আমি দ্বাপর যুগে কৃষ্ণকে নিয়ে লিখেছি, ত্রেতা যুগে রামে চলে এসেছি। আমাদের যুগের মধ্যে পরপর যুগগুলো, রামকে বলা হয় বিষ্ণুর এক অবতার, কৃষ্ণও তাই অবতার। এখন রাম তো আজকের রাম নয়, অনেক অনেক হাজার হাজার বছর আগেকার রাম আমাদের রক্তের সঙ্গে মিশে আছে।
আমরা যেমন ওম শব্দটা বলি, তাতে কেউ বলে অধিকার এর ওম বলার আছে, এর অধিকার ওম বলার নেই, আমি তার মধ্যে যাব না। তো রাম বলার অধিকার সবার আছে, রাম সর্বজন গ্রাহ্য।
সবার আছে।
সেই হিসাবে রাম আমাদের প্রাণের মর্যাদা পুরুষোত্তম তাকে বলা হয়।
হুম
তিনি ভীষণভাবেই জন্মগ্রহণ করেছিলেন, তিনি ঈশ্বরের হাওয়ায় এসে মিলিয়ে যাননি, তার কিছু ক্ষমতা ছিল।
হুম
যেহেতু তাকে আমরা বিষ্ণুর এক অংশ মনে করি, অবতার মনে করি, সেই জন্য তার ক্ষমতা ছিল, প্রভূত পরিমাণে ক্ষমতা ছিল।
হুম
সেই ক্ষমতাটা কীরকম? প্রথম কথা একটা বলতে পারি, 60তম জেনারেশন দশরথ, তারপরে রাম এসছে রঘুবংশের।
হুম
সো রামের তো একটা পেডিগ্রি রয়েছে যেটা ইতিহাস ঘাটলেই পাওয়া যাবে।
হুম
2 নম্বর, যারা রামকে কাল্পনিক বা মানে রামায়ণ মহাভারতকে এপিক বলেছে, সেটা তাদের ভুল ধারণা, সেটা তাদের দুর্ভাগ্য, আমি তার মধ্যে যাব না।
হুম
কারণ প্রভূত পরিমাণে এত মানে এভিডেন্স রয়েছে, সেটাকে তো অস্বীকার করা যায় না। আমি একজন আর্কিওলজিস্ট, অ্যানথ্রোপোলজিস্ট, আমি কি করে সেটা অস্বীকার করি?
হুম
মানে রামকে নিয়ে আমরা বলছি, কিন্তু রামের চারপাশে যারা আছে তাদের কথাও বলতে হয়, শুধু রামকে বলতে গিয়ে।
হুম
কারণ রামেরা চার ভাই, আমাদের ছোটবেলা ট্রান্সলেশন বলো, রামেরা চার ভাই, তো রাম, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন।
হুম হুম
এরা অ্যাকচুয়ালি ধর্ম, মোক্ষ, কাম, অর্থের প্রতিভূ।
হুম।
রাম ছিলেন ধর্ম, ভরত মোক্ষ, শত্রুঘ্ন হচ্ছে অর্থ, মানে উনি পুরো পুরো যে Ayodhya র যে ট্রেজার সেটা উনি সামলাতেন।
আচ্ছা।
আর লক্ষ্মণ কাম, মানে এখানে সেই কাম না, লক্ষ্মণ হচ্ছে রামের সমস্ত কর্ম, অর্থাৎ লক্ষ্মণের মতো লয়ালিস্ট, লক্ষ্মণের মতো ডিভোশনাল, লক্ষ্মণের মতন এইরকম মানে বীর, এটা কিন্তু দেখা যায় না।
হুম।
লক্ষ্মণ ছিল রামের একেবারে ছায়াসঙ্গীর মতো বলা যেতে পারে। যেমন রাম বিষ্ণুর অবতার, তেমনি লক্ষ্মণ হচ্ছে শেষ নাগের প্রতিভূ।
আচ্ছা। এবং সেই জন্যই বোধহয় একদিকে সংযম, আরেকদিকে বীরত্ব।
ভরত হচ্ছে যত সব মনে পড়ছে আমার সুদর্শন চক্রের প্রতিভূ, আর শত্রুঘ্ন পাঞ্চজন্যের।
আচ্ছা।
এটা ছিল। এখন কথা হচ্ছে রামকে নিয়ে অনেক লেখা হয়েছে, অনেক বলা হয়েছে।
হুম হুম হুম।
লোকেরা আসলে কি তো, যেটা সত্যি, যেটা সৎ, সেটা থামের মতো মানে শক্ত শক্তি, তাকে বাজে কথা বলে কি করে সরাবে? সব থেকে বড় আমার মনে হয় রিয়েল এস্টেট মামলা বোধ হয় রামের মতন আর কেউ লড়েনি। ভাবো তো কত বছর ধরে তাকে প্রতিষ্ঠা করতে হয়েছে। আমি Ayodhya য় জন্মেছি,
ঠিক ঠিক,
ঠিক কিনা ভেবে দেখো। কিন্তু আমরা কতদিন এই মামলা লড়ি, ওই মামলা, কিন্তু রামের মতন কেউ লড়াই করেছে? একা রাম লড়াই করেছেন?
কয়েকশো বছর ধরে লড়াই করে গেছে।
হ্যাঁ, যে ভদ্রলোক লড়াই করেছে খালি পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে 90 বছর বয়স হয়ে গেছে, সাউথ ইন্ডিয়ান ভদ্রলোক, নামটা আমার এক্ষুনি মনে পড়ছে না, যিনি কোর্টে গিয়ে বলেছেন, স্বামী ভদ্রাচার্যজি, তিনি পর্যন্ত বলেছেন। সুতরাং রামকে প্রতিষ্ঠিত করার দরকার নেই, স্বয়ং প্রতিষ্ঠা হয়ে যাবেন উনি, তাকে কে আটকাবে?